একটু বৃষ্টিতেই জল জমছে রেলের আন্ডারপাসে। একবার জল জমা হলে তা শুকোতেও সময় লাগে অনেকটা, যার ফলে জল পেরিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে নিত্যযাত্রীদের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের দৌলতপুর এলাকার 25 নম্বর রেলগেটে। আন্ডারপাসের চারপাশের রাস্তা এবং অঞ্চলের জল নিষ্কাশনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতে জল জমছে রেলের আন্ডারপাসে। যদিও রেলের তরফে জানানো হয়েছে পুরো বিষয়টি খতিয়ে দেখছে তারা। প্রতি বছর বৃষ্টি হলেই পরে এই আন্ডারপাসে জল জমে যায়, যার ফলে যাতায়াত করতে সমস্যা হয় সাধারণ মানুষ সহ টোটো এবং অটো চালকদের। টোটোর ইঞ্জিন জলের মধ্যে ডুবে যাওয়ার জন্য মাঝে মধ্যে টোটো নষ্টও হয়ে যায়। এছাড়া এই রেলের আন্ডারপাস দিয়ে 5টি গ্রামের স্কুল ছাত্রছাত্রীরা প্রচুর লোকজন যাতায়াত করে। অল্প বৃষ্টিতে জল জমার জন্য প্রতি বছর বর্ষাকালে রেলের পক্ষ থেকে জল নিকাশের ব্যবস্থা করলেও অন্যান্য সময় বৃষ্টি হলে পরে গ্রামের লোকজন নিজেদের উদ্যোগে টাকা খরচ করে জল বের করে সাহায্য করে মেশিনের মাধ্যমে। আগামী এক বছরের মধ্যেই সমস্যা দূর হবে বলেই কাটিহারের ডিআরএম সুরেন্দ্র কুমার জানিয়েছেন। শুধু বুনিয়াদপুর নয়, জেলার সব আন্ডারপাসের সমস্যা স্থায়ী সমাধান করা হবে বলেও জানান তিনি।
Wow. Wow. Woohoo!
কি সমস্যা তোমাদের?
এটা আমাদের দৌলতপুর এরিয়ার মধ্যে পড়ে, হ্যাঁ, 25 নাম্বার গেট। এখানে সমস্যা হচ্ছে যে বর্ষার সময় একটু সামান্য একটু জল হলেই এখানে জল জমে যায় এবং এই জল জমে যাওয়ার ফলে আমাদের এই রেল লাইনের ওপারে বেশ কয়েকটা গ্রাম আছে, প্রায় 4-5টা গ্রাম আছে, ওদের যাতায়াতের খুব সমস্যা হয়। ওরা পায়ে হেঁটে যেতে পারে না এবং অটো টোটো এইসবের যন্ত্র মানে যানবাহনও যাতে ঠিকমতো যেতে পারে না। যে যানবাহনগুলো গেলে আর কি ওই টোটোর মোটর ডুবে যায় এবং পুড়ে যায় আর কি মোটর।
তো এদিক দিয়ে কি ছাত্রছাত্রীরাও যাতায়াত করে?
হ্যাঁ, স্কুলের সাথে সাথে যাওয়া করে। আমাদের মানে রেল লাইনের উপরে 4-5টা গ্রাম আছে, ওই সমস্ত গ্রামের ছাত্রছাত্রী আমাদের পাতাঘাটা হাই স্কুলে পড়াশোনা করে, দৌলতপুর হাই স্কুলে পড়াশোনা করে, শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। এরা সব ছাত্রছাত্রীদের যাতায়াতের অসুবিধা হয়।
তো এই যে জল নিয়েছিলেন বিষয়টা?
জানানো তো সব জায়গায় আছে, লোকাল কর্তৃপক্ষ যারা আছে বুনিয়াদপুর রেল স্টেশন, সেখানে জানানো হয়। তো ওরা ব্যবস্থা গ্রহণ মানে আপনার ওই শুধু বর্ষা টাইমটাতেই করে। বর্ষার সময় যে 3-4 মাস যে বর্ষার বৃষ্টি হয় তখনই ওরা ওই সেচের ব্যবস্থা করে দেয়। বাদ বাকি আনসিজনে বা অন্য কোনো সময় যদি বৃষ্টি হয় হঠাৎ করে, তখন কিন্তু ওরা কোনো ব্যবস্থা গ্রহণ করে না। তখন আমাদেরকেই এখানে কিছু লোকজন টাকা পয়সা দিয়ে তখন জলের সেচের ব্যবস্থা করে, নিজের পার্সোনাল টাকা খরচ করে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখানে সারা বছর যে কোনো টাইমে যেন জল টল যেন, যদি বৃষ্টি টিষ্টি হয়, জল যেন না জমে এবং জল ব্যবস্থা, নিকাশি ব্যবস্থা যেন ভালোভাবে হয়। এবং আমাদের ওইখানে একটা সাম্প করা আছে, যেখানে জলের ট্যাঙ্ক করা আছে। জলের ট্যাঙ্কের উপরে একটা বড় একটা ঘর হওয়ার কথা ছিল, যেখানে আপনার সারা বছরই একটা মেশিন বসানো থাকবে জলসেচ করার জন্য। সেই মেশিনটা এবং ঘরটা আজ অবধি রেল ডিপার্টমেন্ট থেকে আমাদের এখনো দেওয়া হয়নি এখানে।
যার জন্যই কি এই জলটা জমছে?
হ্যাঁ, ওই জন্যই জলটা জমছে, জমে থাকছে বেশি। যদিও আপনার ওই ট্যাঙ্ক, জলের ট্যাঙ্কের উপরে যদি ঘর হতো, সবসময় যদি সারা বছর মেশিন থাকতো বা কোনো একটা লোককে রাখা হতো সবসময়, তাহলে এই সমস্যাটা আর কি আর সাধারণ লোককে আর সম্মুখীন হতে হতো না।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ।
से बालूघाट तक जिधर जिधर अंडरपास है, उधर पानी होने से जो पानी उधर रुक जाता है, कोई सोल्यूशन निकाला है?
पानी के लिए इस बार बहुत सारे काम सैंक्शन किए गए हैं, जिनको कि होते होते शायद ये बरसात में वो पूरा ना हो पाए। अगले बरसात से वो सारी चीज़ें को दूर कर लिया जाएगा। पानी को हटाने के लिए जो जितने भी LHS बने हुए थे, उनके ऊपर शेड नहीं था या बीच में सम्प का व्यवस्था नहीं था, वो सारे का काम इस बार सैंक्शन कराया गया है। वो मैक्सिमम जगह पे उसको कर लिया जाएगा। तो जल भराव जमाव की समस्या जो होती है, इस बार जितनी जैसे पहले हम लोग कर रहे थे उसी तरह करेंगे। अगले साल से इसमें बहुत ज़्यादा शिकायत का मौका नहीं मिलेगा।
বংশীহারি থেকে মান্টি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।